নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ডিমের একটি খুবই দুর্দান্ত রেসিপি। ডিম খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে, তাই নিয়ে চলে এলাম ডিম মরিচ। চলুন শুরু করা যাক। আমি এখানে 6খানা মতো ডিম নিয়েছি। ডিমটা সেদ্ধ করে ভালো মতো খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো একটু কাট লাগিয়ে নেবো গায়ে, যাতে ফাটার সময়, যখন ভাজার সময় ডিমটা যাতে ফেটে এদিক ওদিক না ছিটকায়। তারপরে আমি ডিমটা ম্যারিনেট করে নেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন এবং বেশ খানিকটা গোলমরিচ দিয়ে। যেহেতু এটা মরিচ ডিম, গোলমরিচটা একটু বেশি মাত্রায় ব্যবহার হবে এখানে। খুব ভালো মতো ডিমটা আমি ম্যারিনেট করে নেব। সবসময় তো ডিমের এক ঘেয়ে রেসিপি ভালো লাগে না, ডিমের ঝোল বা ঝাল, তাই অন্যরকমভাবে ট্রাই করছি। একটা মশলা করব, তার জন্য আমি 6টা ডিমের জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনাদের ডিমের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা নেবেন। পেঁয়াজটা এরকম সরু সরু করে কেটে নিয়ে নিলাম। নিলাম হাফ ইঞ্চি আদা। আদাটা আমি সবসময় গ্রেট করেই ব্যবহার করি। এছাড়া দেবো হচ্ছে 3টে মতো ছোটো এলাচ, একটা বড় এলাচ, আর দেবো হচ্ছে 3টে লবঙ্গ। আর তার সাথে দেবো আমি এখানে কাজু বাদাম, 4টে কাজু বাদাম দিয়েছি আর 4টে মতো অ্যালমন্ড দিয়েছি। অ্যালমন্ডটা অপশনাল, আমার ছিল বলে আমি দিয়েছি, না দিলেও হবে। 3টে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী খাবেন। পেস্ট করে নেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে তেজপাতা এবং কারি পাতা ফোড়ন দেবো। ডিমটা আমি আলাদা করে ভাজিনি, একসাথেই সব করেছি। আপনারা চাইলে প্রথমে আলাদা করে ডিমটা ভেজে তারপর করতেই পারেন। কারি পাতা তেজপাতাটা যখন হালকা ভাজা ভাজা হয়েছে, ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলো বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি হালকা একটু ভেজে নিলেই হবে, যাতে ডিমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডিমগুলো আমি খুন্তির সাহায্যে ভাজা ভাজা করে নিচ্ছি। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি এতে দিয়ে দিলাম। আমি পেঁয়াজ, আদা, এলাচ, কাজু বাদাম দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম, লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো মতো মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে সুন্দর গন্ধ আসছে আর তেল ছাড়ছে। অবশ্যই স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দেবো মশলার মধ্যে। একটাই অনুরোধ করব, ভিডিওটি যখন দেখা শুরু করবেন একটি লাইক দিয়ে দেখবেন এবং পুরো দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে পুরো পদ্ধতিটাই মিস করে যাবেন, কারণ আপনারা হয়তো অনেকেই ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। আর বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবেন যদি বেশি ভালো লাগে, এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার যেই বাটির মধ্যে ডিমটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ টক দই। অল্প অল্প একটু গোলমরিচ তো ছিল, আর একটু গোলমরিচ ব্যবহার করব। দিয়ে দইটা দিয়ে গোলমরিচ দিয়ে খুব ভালো মতো আমি একটা ফার্স্টে ফেটিয়ে নেব।
যাতে দইয়ের কোনো ডেলা ভাব না থাকে সেই জন্য দইটা আমি একটু ভালো মতো ফেটিয়ে নেবো। আর এদিকে দেখুন আমার মশলাটা খুব ভালো মতো কষে গেছে। ভালো মতো কষে গেলে তারপরে আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন আমার ভালো মতো কষে গেছে। এবার টক দইটা দিয়েও কিন্তু আমাকে এটা কন্টিনিউয়াস নাড়িয়ে নিতে হবে যাতে দইটা ফেটে না যায়, তার জন্য। দইটা ফেটানোর সময় আপনারা চাইলে অল্প একটু চিনি দইতেই দিয়ে ফেটিয়ে একবারে দিতে পারেন, সেটা করলেও হয়। আমি চিনিটা লাস্টে ব্যবহার করেছি অল্প একটু, মানে সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। দইটা দিয়ে ভালো মতো আমাকে দইয়ের সাথে ডিমটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ডিমের এই রেসিপিটা আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনারা যদি একবার বানান বারবার বানানোর তো আপনাদের কাছে রিকোয়েস্ট আসবেই, এছাড়া সবাই আঙুল চেটে খাবে, এতটাই অপূর্ব হয় এটা খেতে। তাই ভাবলাম একটু নতুনত্ব ট্রাই করে আপনাদের সামনে উপস্থাপনা করি। আপনারাও ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি খুব ভালো মতো ডিমের সাথে মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রাখবো যাতে সমস্ত মশলা দই আমার ভালো মতো মজে যায়, তার জন্য মিনিট 3-4 মতো এটাকে আমি ঢেকে রেখে দেবো। মিনিট 3-4 পরে দেখুন দুর্দান্ত একটা কালার এসছে আর তেলও কিন্তু আমার ছাড়তে শুরু করে দিয়েছে। একটু ক্লোজে নিয়ে দেখাচ্ছি আমি। এরপর আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অবশ্যই আগে থেকে ভাজার কোনো রকম প্রয়োজন নেই, এই অবস্থাতেই পেঁয়াজটা দেবো এবং পেঁয়াজটা দিয়েও খুব ভালো মতো আমার কষাতে হবে। এতে কী হবে, পেঁয়াজের কাঁচা গন্ধও চলে যাবে আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে মজে যাবে। তাতে খাওয়ার সময় যখন পেঁয়াজটা মুখে পড়বে অসাধারণ লাগে। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে যেমন ভালো লাগে, সেরকম ফ্রাইড রাইস, জিরা রাইস, যে কোনো রাইস আইটেমের সাথে এটা খেতে কিন্তু অপূর্ব হয়। যে কোনো অকেশন পারপোসেও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। ডিম খেতে যারা পছন্দ করেন তাদের তো ভীষণই ভালো লাগবে, এছাড়া যারা পছন্দ করেন না তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি দারুণ লাগবে। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা আমার খুব ভালো মতো মজে যায়। দেখুন একটু ভালো মতো এটাকে আমার কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, পেঁয়াজটা মজে গেলে শক্ত ভাবটাও থাকবে না। এরপরে দইয়ের বাটির মধ্যে আমি যে বা মিক্সি জারের মধ্যে যে মশলাটা বেটেছিলাম সেই বাটি ধোয়া জলটা দইয়ের বাটির মধ্যে দিয়ে একসাথে আমি ছোটো চায়ের কাপের 1 কাপ মতো জল ব্যবহার করেছি, দিয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে এটা আমাকে একটু ফুটতে দিতে হবে। এটা আমি মিনিট 3-4 জন্য আবার ঢেকে রাখবো যাতে খুব ভালো মতো মশলাটাও মানে কষে যায় আর যাতে ঝোলটাও খুব ভালো মতো ফুটে একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসে।
অবশ্যই নুনটা একবার চেক করে নিতে হবে। আমি পরে একবার নুনটা চেক করে সামান্য একটু নুন দিয়েছিলাম আর অল্প একটু চিনিও দিয়েছিলাম সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে, যেটা আমি প্রথমেই বললাম। চিনিটা আপনারা চাইলে দইয়ের সাথে ফেটিয়ে নিয়েও দিতে পারেন বা পরেও দিতে পারেন, অসুবিধা নেই। আর চিনি যদি একদমই পছন্দ না হয় তাহলে ওটা স্কিপও করতে পারেন, তো আমি সাজেস্ট করবো সামান্য একটু চিনি দেবেন। আমি অল্প একটুখানি কস্তুরি মেথি দিয়েছি যাতে টেস্টটা আরও সুন্দর হয় খেতে। অল্প একটু কস্তুরি মেথি দিয়ে এটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলে এটা আমার রেডি হয়ে যাবে। লাস্টে অল্প একটু গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করব আমি। এটা পরিবেশন করেছি পরোটার সাথে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখুন লাস্টে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। এইভাবেই পাশে থাকবেন আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই আপনাদের ভিডিও শেষে সার্ভ করে দেখাবো কতটা দুর্দান্ত হয়েছে দেখতে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। পুজোর সময় আমি এটা বানিয়েছিলাম। এটা পুজোর সময় তো একটু স্পেশাল খেতে ভালোই লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার না করে থাকতে পারলাম না। তাহলে আমার প্রত্যেকটা ডিম আমি এভাবে সাজিয়ে নিয়ে পরিবেশন করব। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।